Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অর্থাৎ ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা মিটার রিডারের কাম মেসেঞ্জার পদে আজকে পরীক্ষা দিয়েছেন, এই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকে এই ভিডিও জুড়ে থাকবে পল্লী বিদ্যুৎ সমিতিতে অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে কাস্টমার কত হবে, কখন রেজাল্ট প্রকাশিত হবে, ভাইবা কবে হবে এবং ভাইবার সময় কি কি কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, এই সকল ভিডিও জুড়ে আজকে আমি আদেশ আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রো পরেই ফিরে যাচ্ছি মূল আলোচনায়। আশা করি আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি ভিডিও প্রথমে বলে দিচ্ছি আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি অর্থাৎ ফেনীর কাম মেসেঞ্জার মিটার রিডার যে পরীক্ষাটি হয়েছে আজকেই কিন্তু আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে। আমি এমন একটি নোটিশ থেকে আপনার এই বিষয়টি আমি জানতে পেরেছি যে আমার বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট রয়েছে এখান থেকে আমাকে একটি নোটিশ করা হয়েছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির কাম মেসেঞ্জার মিটার রিডার পদের পরীক্ষা এবং ভাইবা আজকেই অনুষ্ঠিত হবে। আর এই ভাইবা কখন অনুষ্ঠিত হবে, পরীক্ষায় কাস্টমার কত হবে, এরপর আপনারা হচ্ছে যে সার্কুলারটি রয়েছে ফেনীর যে সার্কুলারটি রয়েছে এটিও আপনারা দেখতে পারবেন যে ওখানেও কি কাজ লাগবে এই বিষয়গুলো ওখানে তুলে ধরা হয়েছে। কারণ ভাইবাতে কি কি প্রশ্ন করতে পারে এই বিষয়গুলো আপনাদের অনেকেরই অজানা এবং কি রকম ড্রেস পরে যেতে হবে এগুলো আপনাদের অজানা। আপনারা অনেক জায়গায় শুনেছেন যে ভাইবার জন্য সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে যেতে হয়, কিন্তু এটা না, এটা হচ্ছে আপনার সাধারণ একটি চুক্তিভিত্তিক পরীক্ষা, এখানে সেরকম কোনো বিষয়ের প্রয়োজন নেই। কারণ অনেকেই সাদা শার্ট এবং কালো প্যান্ট নাও নিয়ে আসতে পারে। আপনার পরনে যে প্যান্ট বা শার্টটি রয়েছে এটাতেও আপনি পরীক্ষায় অংশ নিতে পারবেন, অর্থাৎ ভাইবা পরীক্ষায়। শুধুমাত্র ভাইবা পরীক্ষায় আপনাকে কিছু কোশ্চেন করা হবে। অবশ্যই আপনার প্রশ্নটি আমি আপনি ভালো করে দেখে যাবেন, যে পরীক্ষায় যে প্রশ্নটি দিয়ে আপনি পরীক্ষা দিয়েছেন এই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে দেখে যাবেন। আর দ্বিতীয়ত ভাইবা বলতে এখানে আপনার কিছু স্মার্টনেস, আপনার কিছু জিজ্ঞেস করা হবে, আপনার নাম, কই থেকে আসছেন, এই সকল বিষয়। তবে ভাইবাতে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ এখানে ভাইবা সেরকম বিষয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু সেরকম আপনার ভয়ের পাওয়ার কারণ নেই। কারণ আপনি যত ভাইবা বোর্ডে যত ভয় পাবেন তত আপনার জন্য ভয় কাজ করবে। সেই জন্য আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, কেউ ভাইবাতে গিয়ে ভয় করবেন না, নির্ভয়ে আপনারা পরীক্ষাটি দেবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর হচ্ছে ভিডিওর শেষে আমি বলে দিচ্ছি যে আপনার রেজাল্টটি কিভাবে দেখবেন, এই বিষয়টা আমার প্রথমে বলা প্রয়োজন ছিল, কারণ রেজাল্টটি আপনি যদি নাই দেখতে পারেন তাহলে আপনি ভাইবার কি প্রিপারেশন নেবেন। অবশ্যই রেজাল্টটি জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে আপনার রোল নম্বরটি কমেন্ট করুন। আমি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে আমি আপনাদের জানিয়ে দেবো যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, আপনি উত্তীর্ণ হয়েছেন কি না। অবশ্যই আমার ফেসবুক পেজটি, ফেসবুক পেজ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই আপনি অবশ্যই ফেসবুক পেজেও আপনি মেসেজ করতে পারেন, আমি ওখানে আপনার রিপ্লাইটি দেওয়ার চেষ্টা করবো। আর এবং সবার আগে আমি এই রেজাল্ট প্রকাশিত হলে আমার ফেসবুক পেজে আমি রেজাল্টটি প্রকাশ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।